দরিদ্র ছোট ছেলেটি মায়ের সাথে বসবাস করত। বাবা মারা গেছেন বহু বছর আগে। মা বিভিন্ন মানুষের বাসায় কাজ করে সংসার চালাতেন। একদিন ছেলে স্কুল থেকে ফিরে এসে খুব মন খারাপ করে থাকলো। মা জিজ্ঞেস করলো, কি হয়েছে বাবা, এমন চুপ করে আছো কেন? ছেলে বলল, স্কুলে আজ সবাই নিজের মায়ের হাতে রান্না খাচ্ছিল, কেউ পনির, কেউ মাংস, কেউ চিকেন। আমার টিফিনে ছিল শুধু এক টুকরা রুটি আর লবণ। সবাই হাসাহাসি করছিল আমাকে নিয়ে। মা কিছু না বলে চুপ করে চলে গেল। রাতে ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে মা নিজের চোখের পানি লুকাতে পারল না। সেই রাতেই মা আরেকটা বাসায় কাজ নিলেন। ঘুম কম, খাবার কম, তবুও কাজ করে টাকা জমাতে লাগলেন। এক সপ্তাহ পর ছেলেকে চমকে দিয়ে স্কুলের টিফিনে মা দিলেন ভাজা মুরগি, ফল আর সুন্দর প্যাক করা খাবার। ছেলের চোখে জল চলে আসলো। সে জিজ্ঞেস করলো, মা, এত কিছু তুমি কিভাবে দিলে? মা হেসে বললেন, তুমি হাসলে আমার সব ক্লান্তি চলে যায়। তোমার জন্য আমি শত পরিশ্রম করতে পারি বাবু। মায়ের ভালোবাসা নিঃস্বার্থ, তার মমতা অফুরন্ত। একজন মা নিজের স্বপ্ন, আরাম, সুখ বিলিয়ে দেন সন্তানের একটুখানি হাসির জন্য।